আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু রান্নাঘরে থালা বাসন ধোয়া দিয়েই আমার ভিডিওটি শুরু করলাম। তো দর্শক, ভিডিও শুরুতেই আপনাদের কাছে বলে নিই, আপনারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমি জানি না আমার আপু ভাইয়ারা কেন একটি লাইক দিতে চায় না, তবুও বারবার একই কথাই বলি। যাই হোক, আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এখন মগ গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে চিন্তা করছেন আজকে কেন এই কথাটা লিখলাম। সত্যি কথা বলতে কি, সব মেয়েদের ভাগ্য যদি একটু ভালো হতো তাহলে জীবনটা বোধহয় অনেক সহজ হয়ে যেত। আমরা মেয়েরা কিন্তু বুঝি, সবই বুঝি, কিন্তু সময় চলে যাওয়ার পর ওই যে সময় যে দেয় না চাষ তার দুঃখ 12 মাস, তা আমাদের হয়েছে সেই একই অবস্থা। সকালবেলা উঠে সংসারের কাজ করা, হাজব্যান্ডের রান্নাবান্না করা, নিজের জন্য যে একটু সময় সেটা কিন্তু আমরা বেশিরভাগ গৃহিণী আপুরা পাই না। তবুও মুখ বন্ধ করে কাজ করে যাই। তারপরেও দিন শেষে দেখবেন কোনো না কোনো সময় একটিবারের জন্য হলেও আপনাকে কিন্তু শ্বশুরবাড়ি থেকে শুনতেই হবে, কি এমন কাজ করো, কি কাজ নিয়ে ব্যস্ত থাকো। আর এই কথাটাই শুনলে খুবই মেজাজ খারাপ হয়ে যায়। যেমন সেদিন একজনকে শুনলাম বলতে যে তোমার বাসায় তো লোকই নেই, মাত্র একটা বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ, তোমার আর কি কাজ, আর এত কাজের সময় তুমি কেন পাও না। চিন্তা করে দেখুন, যে এই কথাগুলো বলল তার তো একবার ভাবা উচিত যে আমি তো আর সারাদিন শুয়ে বসে থাকি না, তাই না? অবশ্যই আমাকে কাজ করতে হয়, যতই হোক আমার তিনজন মানুষ, তিনজন মানুষের সংসারে কি কাজ হয় না বলুন? কথাটা শুনে খুব মেজাজ খারাপ হয়েছিল, কিন্তু কি করব বলুন, কিছুই বলার নেই। বয়সে ছোট, এই জন্য প্রতিবাদও করতে পারলাম না। তো মাঝে মাঝে রাগ হয়, সব মেয়েদের ভাগ্য যদি একটু ভালো হতো তাহলে তো জীবনটা সহজ হতো, এত কষ্টের হতো না। আর যদি বিয়ে শাদী না করে চাকরি বাকরি করতাম তাহলে নিশ্চয়ই এরকম কাজ করার পরেও কথা কিন্তু শুনতে হতো না। তো এই দুঃখটা শুধু কিন্তু আমার একার নয়, আমার এরকম হাজারো আপু আছে যাদের এই কষ্ট। অনেক কিছু করার পরেও দিন শেষে কেউ না কেউ বলবেই, আর যারা বলবে বেশিরভাগ বলবে দেখবেন বাহিরের লোক। বাহিরের লোকের এত মাথা ব্যথা যা বলার মতো না। তারা এসে হুট করে একটি কমেন্ট করে বের হয়ে চলে যায়। তারা কি বলে, কি করো? আরে বাবা কি করি মানে, একবার এসে সারাদিন বাসায় থেকে দেখে যাও যে আমি কি কাজ করি।
তো কি বলবো, এসব লোকের কথা বলতে গেলে আর ভালো লাগে না। আর এমন করে শেখাতে আসে মনে হয় যে সে কত পারদর্শী। আগে নিজে শিখুন, তারপর অন্যকে শিখান। কিন্তু সেটাও বলতে পারবো না। ওই যে বাড়ির বউ বলে কথা, বাড়ির বউ হওয়াতে যেন তারা আমাদের মাথা কিনে নিয়েছে। মাঝে মাঝে নিজের উপরই রাগ হয়, কেন কেন মেয়েদেরকে দিন শেষে এত কথা শুনতে হয়, প্রতিটা মেয়েকেই সহ্য করতে হয়। আমরা অনেকেই ভাবি এই আপুটা কত ভালো আছে, কত সুখে আছে, আসলে কিন্তু তা না। মানুষের উপর দেখে ভিতরটা বিচার করা যায় না। সবারই কোনো না কোনো চাপা কষ্ট থাকে, চাপা দুঃখ থাকে, কেউ প্রকাশ করে কেউ করে না। আর আমরা মেয়েরা এরকমই, ওই যে ছোটোবেলার থেকে বাবা মা শেখায় মেয়েদের ধৈর্য ধরতে, মেয়েদের নাকি অনেক ধৈর্য ধরতে হয়। আরে বাবা, শুধু মেয়েদেরই কেন ধৈর্য ধরতে হবে, ছেলেদের কি ধৈর্য ধরতে নেই? তো কি বলবো, বাবা মার কারণে, বাবা মার মন মানসিকতার কারণে প্রতিটা মেয়ের কপালে বোধহয় দুঃখ লেখা থাকে। দিন শেষে তারাও বিরক্ত হয়ে যায়। আর এখনকার দিনের বাবা মা যদি একটু সচেতন হতো, যদি একটু বুঝতো যে না, আমার সন্তান আমি সেভাবে মানুষ করব, হোক সেটা মেয়ে, মেয়ে হয়েছে বলে কি সে বোঝা হয়ে গিয়েছে? কখনো না। তো যাই হোক, অনেক কথা বললাম, একটু রাগ হয়েছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু এই যে আলু পেঁপে সবজি করেছি, আর যে মুরগিটা কেটেছি ওটা দিয়ে একটি তরকারি, আর এই যে ভাজি। আর এইসব রেসিপি কিন্তু আমার এই চ্যানেলেই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সব খাবারগুলো রেডি করে নিলাম। এখন পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। সারাদিন পরিশ্রম করতে হয়, তবুও সবাই বলে যায় তিনজন মানুষের কিসের এত কাজ। আচ্ছা আপুরা, তিনজন মানুষের কি কাজ থাকে না বলেন? আমি তো মনে করি সংসার তো সংসারই, হতে পারি তিনজন মানুষ, কিন্তু বাসা তো আর তিনজনের না, তাই না? বাসার কাজ করতে হয়, ঘর যে পরিষ্কার করতে হয়, ঘর তো আর ছোট নেই, ঘর তো বড়ই আছে, তাই না? সেগুলো পরিষ্কার করতে সময় লাগে না বলুন? এই যে পর্দাগুলো আমি ক্লিন করে দিয়েছিলাম, এখন এগুলো আবার আমি লাগিয়ে নিলাম, এখন এগুলো আবার সেট করতে হবে আমাকে। তাহলে এটা কি কাজের মধ্যে পড়ে না? হ্যাঁ, মানছি আমার সদস্য সংখ্যা কম, কিন্তু তাই বলে তো আমার কাজ অনেক, আমার বাসা বড়, কাজকর্ম বেশি, আর সেক্ষেত্রে আমার তো সময় লাগবেই। আর আমাকে বলা হয় কি না যে আপনার কিসের এত কাজ, সারাদিন তুমি এত কি কাজ করো? বাহ, কি সুন্দর প্রশ্ন। তো কী আর বলবো, এই প্রশ্নের উত্তর শুধু আমার না, আমার মনে হয় আমার প্রত্যেকটা আপুরই এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। সবার ক্ষেত্রেই আমি হয়তো আজ প্রকাশ করছি, অনেক আপুরা হয়তো প্রকাশ করে না, তাই মাঝে মাঝে দুঃখ হয়। প্রতিটি মেয়ের ভাগ্যই যদি একটু ভালো হতো তাহলে আমাদের জীবনটা কত সহজ হতো। এই যে আমাদের বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে বেশিরভাগ মেয়েদের দেখবেন তারা লেখাপড়া শেষ করে, বিশেষ করে সাউথ কেরালায়, কেরালার ওইদিকে তো প্রত্যেকটা মেয়েকে শিক্ষিত করা হয়, তারা নিজের পায়ে দাঁড়ায়। বাইরের দেশেও কিন্তু একই অবস্থা। অথচ আমাদের দেশের মানুষের মন মানসিকতা এখনও নিচু, এখনও ছোট। আর কিছু কিছু মানুষ তো ঘরের বউ মানেই মনে করে ঘরের দাসী। যতই আমাদের দেশ উন্নত হোক, এখনও তাদের মন মানসিকতা, চিন্তাভাবনা কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ হয়নি। তারা বউকে মনে করে এক প্রকার দাসী, সেটা সেই বউ যেমনই হোক। অনেকে বলে সুন্দর বউ হলে নাকি সেখানে কোনো কথা হয় না। এটাও একটি ভুল ধারণা, আমি নিজেকে দিয়ে বলছি। সুন্দর হলেও মাপ পাওয়া যায় না। হ্যাঁ, হয়তো বা বরের ভালোবাসা একটু বেশি পাওয়া যায়, এর বাহিরে কিছুই না, অতটুকুই সীমাবদ্ধ। তো যাই হোক, অনেক কথাই বললাম আপুরা। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।